এখন আমরা শিখব up, to, on, in, into, up on এই প্রিপোজিশনগুলো কখন কিভাবে ব্যবহার হয়। প্রথমেই আসছে আপ। আপের অর্থ হচ্ছে ওপরে, আপের অর্থ হচ্ছে ওপরে। তবে এখানে আপ হচ্ছে গতিশীল অবস্থা, যেমন ডাউন মানে ছিল নিচে, গতিশীল অবস্থা। আপ মানে ওপরের দিকে কিন্তু গতিশীল অবস্থা। সো কোনো কিছু যখন গতিশীল অবস্থায় ওপরে উঠবে, গতিশীল ও উপরে, তখন আমরা সেটাকে আপ বলবো। এরপরে আমরা যখন কোনো কিছুর দিকে গতিশীল হই সেই ক্ষেত্রে আমরা To ব্যবহার করি। কি ব্যবহার করব? To. অর্থাৎ কোনো কিছুর দিকে অথবা প্রতি যদি আমরা গতিশীল হই সেই ক্ষেত্রে To ব্যবহার করি। যেমন আমরা বলি we are going to school. So এখানে গোয়িং টু স্কুল, স্কুলের দিকে যাওয়া, ঠিক আছে? অর্থাৎ আমি যদি বলি I go to school, so আমি যাই স্কুল এর দিকে, এখানে যে To ব্যবহার করা হচ্ছে, I go to school, so I go, আমি যাই, To স্কুল, স্কুলের দিকে। সো কোনো কিছুর দিকে বোঝানোর ক্ষেত্রে আমরা To এর ব্যবহার করে থাকি। এরপরে অন, অনের ব্যবহার আমরা অলরেডি শিখে এসেছি। অন মানে কিন্তু ওপরে বোঝায়, কিন্তু কখন, যখন কোনো একটি সারফেস বা তলকে স্পর্শ করে তখন আমরা অন ব্যবহার করি, তাই না? যেমন the book on the table. So একটা বই যখন টেবিলের উপর স্পর্শ করে বা টাচ করে সেই ক্ষেত্রে কিন্তু আমরা অন ব্যবহার করি। সো এর ব্যবহার তো আমরা আগেই জেনে এসেছি, তলকে স্পর্শ করলে আমরা কি বলি? অন বুঝি, তাই না? অন বলি। আচ্ছা, এখন আমি যদি বলি In কি অথবা Into কি, এই জিনিসটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। To মানে হচ্ছে কোনো কিছুর দিকে যাওয়া, কোনো কিছুর দিকে যাওয়া, এবং যেতে যেতে যদি আমি গতিশীল অবস্থায় কোথাও প্রবেশ করি সেই ক্ষেত্রে আমরা Into ব্যবহার করি। গতিশীল অবস্থায় প্রবেশ করলে আমরা Into ব্যবহার করব। সো আমরা স্কুলের দিকে যাচ্ছিলাম, এখন যদি আমি যেতে যেতে রুমের মধ্যে প্রবেশ করি, ক্লাসরুমে প্রবেশ করি, সেক্ষেত্রে আমরা Into ব্যবহার করব। So I enter into the classroom. So আমি যখন গতিশীল অবস্থায় ক্লাসরুমে প্রবেশ করছি সেই ক্ষেত্রে আমি কি বোঝাচ্ছি? Into ব্যবহার করছি। আবার আমি যখন রুমের মধ্যে প্রবেশ করে বসে আছি সেই ক্ষেত্রে আমি In ব্যবহার করব। অর্থাৎ আমি কোথাও প্রবেশ করে যদি বসে থাকি সেই ক্ষেত্রে আমরা In ব্যবহার করব। যেমন আমি যদি ক্লাসরুমে বসে আছি সেই ক্ষেত্রে I am in the classroom. কি হবে? I am in the classroom, আমি ক্লাসরুমের মধ্যে আছি। সো কোথাও স্থির অবস্থায় বসে থাকলে আমরা In ব্যবহার করব, ঠিক আছে? তাহলে তোমরাই বলো তো এই যে Up On এই জিনিসটা কোথায় ব্যবহার হবে? এখানে দেখো Up On এই জিনিসটা এখানে কিন্তু দুইটা প্রিপোজিশনের সমষ্টি, Up আছে এবং অন আছে। তাহলে Up মানে কোনো কিছু গতিশীল অবস্থায় ওপরে, অন মানে ওপরে কিন্তু স্পর্শ করা। তাহলে আমরা এখান থেকে বুঝতেই পারছি কোনো একটি বস্তু যদি গতিশীল অবস্থায় উপরে যায় কোনো একটি তলে স্পর্শ করে সেই ক্ষেত্রে আমরা Up On ব্যবহার করব। যেমন একটি বিড়াল যদি গতিশীল অবস্থায় নিচ থেকে উপরে লাফ দিয়ে একটা টেবিলের উপরে বসে সেই ক্ষেত্রে আমরা এটাকে বলতে পারবো up on. The cat up on the table, the cat up on the table. কিভাবে? এই যে একটা বিড়াল লাফ দিয়ে এই তলের মধ্যে যদি বসে পড়ে বা টেবিলে বসে, তাহলে এই যে সে লাফ দেওয়ার কারণে এখানে Up হবে এবং স্পর্শ করার জন্য অন। সো এই উদাহরণটি হচ্ছে আপনের উদাহরণ। আশা করি তোমরা এই প্রিপোজিশনগুলো খুব সহজেই বুঝতে পারছো। নেক্সট এবং পরবর্তী ক্লাসে তোমাদেরকে আরও কিছু এক্সাম্পল আমরা দেখাবো, সেই পর্যন্ত সবাইকে দেখার অনুরোধ করছি।